তুমি মাইয়ের বাপ, তুমি কি পোলারে কিছু জিগাইতে পারো না? ভালো মন্দ জিগাও, খোঁজ নাও।
নে ভাই আছেন কেমন?
তুই হেফির নেম তোর মাইয়ের লাগে বিয়ে হইবে, তুই ওটার নেবাই করবি? এবার ওইটার জামাই কইতে জামাই জিগা, জামাই রে জিগা, ভালো মন্দ জিগা।
জামাই আপনার ঘুরে গেরা কয়টা?
তুই জামাই রে জিগাও যে গুড়াগাড়া কেমন আছে। এবারে গুড়াগাড়া আছে এরকম পোয়ার দ্বারা আমি মাইয়ে বিয়ে দিমু।
মাইয়ে দেখতে আইছি, তা মাইয়ে তো একটু হাজে গজে নাই, মেকআপও তো নেয় নাই, সেটা নাই বুঝলাম। তা ঠোঁটে তো দুই ঘাট লিপস্টিক ঘষতে পারতো, সেটাও তো ঘষে নাই। এ মেয়ে, আপনারা কি মাইয়ে দেখাইতে আনছে না?
রে এমন কোডা দিমু, তুই মাইয়াটার একটু হাজাই আনবি না?
দেখতে আছি মামু,
তুই লিপস্টিকও থোত মায় মাহে নাই।
বিষয়টা আমি দেখতে আছি। আর এক বোতল আছে। আমার দোষ নাই মামু, মাইয়ে খালি একশো লড়ে কলক চাইপে ধরিয়ে দিছি তো একটু বেশি লড়ছে।
আসলে ঘটনা সেইটা না, মেয়ের মুখে লিপস্টিক আছে হয়তো আপনার এই যে হালায় চোখে একটু কম দেখে, আপনি কিন্তু ভাইজান আবার চোখে ভালো দেখেন, আমার যেটা সন্দেহ।